আমার খবর।
পশ্চিমবঙ্গ সরকারের জীববৈচিত্র্য পর্ষদের পরিবেশ দফতরের বিশেষ উদ্যোগে নানান সচেতনতামূলক ছবিতে ভরে উঠছে বোলপুর উচ্চ বিদ্যালয়ের দেওয়াল। ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে জীববৈচিত্র্য পরিবেশ নিয়ে নানা সচেতনতার বার্তা দিতেই এমন উদ্যোগ। এজন্য বোলপুর উচ্চ বিদ্যালয়কে নির্বাচন করায় স্বাভাবিকভাবেই খুশি স্কুল কর্তৃপক্ষ। Birbhum জেলার যে সমস্ত স্কুলগুলিতে এইভাবে দেওয়াল চিত্র আঁকার সুযোগ রয়েছে, সেসব ক্ষেত্রে এই উদ্যোগ নেওয়া হলে তা খুবই ফলপ্রসূ হবে বলে মনে করছেন জীববৈচিত্র্য পর্ষদের জেলা কোঅর্ডিনেটর অরূপ কুমার থান্দার।
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের জীববৈচিত্র্য পর্ষদের পরিবেশ দপ্তরের একটি বিশেষ উদ্যোগ। মানুষকে জীববৈচিত্র্য, বায়োডাইভার্সিটি সম্পর্কে, পরিবেশ সম্পর্কে, পরিবেশ সচেতনতা করা, মানুষকে বেশি বেশি করে অ্যাওয়ার করা, ছাত্রছাত্রীদের অংশগ্রহণ। এই ওয়ালের মাধ্যমে অনেক বৈচিত্র্য মানুষ দেখতে পাবে, যেখানে জীববৈচিত্র্যের নানান উদ্ভিদ প্রাণীরা, তাদের সংরক্ষণ, তারা কিভাবে এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বেঁচে আছে এবং তাদের জন্য আমরা মানুষ বেঁচে আছি। এই যে আমরা মনুষ্য যদি বেঁচে আছি, সেই বেঁচে থাকার জন্য আরো কিভাবে মানুষকে এই জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা যায়, সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা প্রকল্প নিয়েছিলাম যে Birbhum জেলায় কোন স্কুলে আমরা দেখেছি যে বোলপুর হাই স্কুল এমন একটি স্কুল, যে স্কুলের একটি ইকো ক্লাব আছে এবং তারা বিভিন্ন সময় পরিবেশ সংক্রান্ত নানান কর্মসূচি তারা করে, অনেক বেশি সচেতনতা শিবির তারা অংশগ্রহণ করে এবং নানান কর্মকাণ্ড তারা করে। এবং যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন, এখানে বিশেষ একটি জায়গা বোলপুর হাই স্কুল, যেখানে আমার বোলপুর কলেজ, সামনেই আপনার বোলপুর গার্লস হাই স্কুল, তারপরে প্রাথমিক বিদ্যালয়, একদম বিদ্যালয় চত্বর এখানে। সেই তো মূলত আমরা এই বোলপুরের হাই স্কুলে এই সুন্দর ওয়ালটিকে আমরা বেছে নিয়েছি, যেখানে করার একটা জায়গা। এখন প্রথমত এখন হচ্ছে জায়গা পাওয়াটা হচ্ছে সমস্যা। এখন সেই জায়গা অনেকটা পরিমাণে আমরা এখানে পেয়েছি, যেখানে হাই স্কুলের এই পাঁচিলটিতে আমরা করবার সুযোগ পেয়েছি। অসংখ্য ধন্যবাদ বোলপুর হাই স্কুলকে, তারা এই উদ্যোগটিতে আমাদের সামগ্রিকভাবে সহযোগিতা করছে এবং ছাত্রছাত্রী সক্রিয়ভাবে নিজের মন থেকে তারা নিজেদের ছবি এখানে ওয়ালের মধ্যে আঁকবে।
বোলপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক রাফিকুল হাসান জানান, এমন একটি উদ্যোগে বোলপুর উচ্চ বিদ্যালয়কে সামিল করার জন্য তাঁরা যারপরনাই খুশি, কারণ দেওয়ালটি নানান পোস্টারে ভরে গিয়েছিল। এবার সেই দেওয়ালেই থাকবে জীববৈচিত্র্য নিয়ে সচেতনতার বার্তা।
হ্যাঁ, আমরা খুবই সাদরে এটা গ্রহণ করেছিলাম। এই দেয়ালটা পোস্টারে ভর্তি হয়ে গেছিলো, খুব অপরিষ্কার ছিল। আমরা একটু আগে থেকে ভেবে রেখেছিলাম যে এ ধরনের যদি কোনো স্কোপ পাই তাহলে আমরা সেটাই কাজে লাগাবো। তো যাই হোক, বায়োডাইভার্সিটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আমরা এই অফারটা পাই এবং আমরা সাদরে এটা গ্রহণ করি এবং আমাদের কাজ সে মতো শুরু হয়েছে।
বোলপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শিক্ষারত্ন ডক্টর সুপ্রিয় কুমার সাধু জানালেন, যে রাস্তার মধ্যে দেওয়ালটি রয়েছে সেই রাস্তা দিয়ে যাতায়াত করে তিনটি প্রাথমিক বিদ্যালয়, দুটি উচ্চ বিদ্যালয় এবং একটি মহাবিদ্যালয়ের পড়ুয়ারা, সঙ্গে তাদের অভিভাবকেরা তো রয়েইছেন। তাই এত এত মানুষের মধ্যে জনসচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া যাবে দেওয়াল চিত্র অঙ্কনের মধ্যে দিয়ে।
দেখুন, এটি অত্যন্ত ভালো একটি উদ্যোগ। এই যে রাস্তাটা, এটা কলেজ রোড নামে পরিচিত এবং এখানে তিনটে প্রাইমারি স্কুল আছে, দুটো হাই স্কুল রয়েছে, কলেজ রয়েছে, অর্থাৎ পুরোটাই প্রায় শিক্ষার্থীদের যাতায়াতের পথ বলা যেতে পারে। বোলপুর শহরের ভিতরে এইরকম শিক্ষার্থী কেন্দ্রিক রাস্তা বোধহয় আর একটাও নেই। তো এরকম রাস্তার পাশেই রয়েছে বোলপুর হাই স্কুলের দেওয়াল, শতাধিক বর্ষ প্রাচীন দেওয়াল। তো সেই দেওয়ালে বিজ্ঞাপনের ছড়াছড়ি। অনেক সময়তেই সেই বিজ্ঞাপনগুলো ওই একেবারে বাচ্চা থেকে শুরু করে যারা স্কুল কলেজে যাচ্ছে তাদের সকলের জন্য গ্রহণযোগ্য নাও হতে পারে। আমার অন্তত চোখে পড়েনি যে সর্বজনগ্রাহ্য খুব সুন্দর বিজ্ঞাপন যেখানে শিক্ষণীয় কিছু আছে, এরকম জিনিস খুব কম। তো সেই একটা দৃশ্য দূষণ বলা যেতে পারে পুরো বিষয়টাকে। তো দূষণ যে শুধুমাত্র ওই পরিবেশ দূষণ, মানে বায়ু দূষণ, মাটি দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, শুধু সেটার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। আমাদের মানসিকতাকে সঠিক দিকে পরিচালিত করতে গেলে, শিশু মনকে বিকশিত করতে গেলে তাদের চোখের সামনে সঠিক জিনিসটাকে তুলে ধরাটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। তো এরা যেটা করতে চলেছে, যেটা করছে, এই বোলপুর হাই স্কুলের যে নবীন প্রজন্মের ছাত্র যারা রয়েছেন এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তারা অত্যন্ত একটি সাধু উদ্যোগ গ্রহণ করেছেন যে এই দেওয়ালটিকে ছাত্রদের দিয়েই ছবি বিভিন্ন ধরনের আঁকিয়ে তাদের যেমন একটা উৎকর্ষ সাধনের ব্যাপার করছেন, একটা নয়ন সুখকর একটা চিত্র প্রদর্শনীর ব্যাপার করছেন, একই সাথে কিছু শিক্ষণীয় বিষয়টিকেও তুলে ধরছেন।
খুশি বোলপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্ররাও, তারা নিজেরাই স্কুলের দেওয়াল রাঙিয়ে তুলছে।
গর্বিত যে আমরা নিজেদের দেওয়ালে নিজেরাই কাজ করতে পারছি এবং আমরা এই স্কুলটাকে আরও মানে ভালোভাবে সাজাতে পারছি স্কুলটাকে, সেই জন্য আমরা আরও গর্বিত হতে পারছি।
আমরা এখানে বায়ু দূষণ, বায়োডাইভার্সিটি হটস্পট যেগুলো, বায়ু দূষণ হচ্ছে, পলিউশন যা হচ্ছে তার বিষয়ে উল্লেখ করে আমরা এই ছবিগুলো আঁকছি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।